আদিবাসী কংগ্রেসের সম্মেলন এবং যুব কিষাণ কংগ্রেসের রাজভবন অভিযানকে সামনে রেখে বুধবার কংগ্রেস ভবনে আহুত যৌথ সাংবাদিক সম্মেলনে রাজ্য কংগ্রেসের ঐক্যের বার্তা দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি বিরজিৎ সিন্হা এবং এআইসিসি সম্পাদক তথা প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এদিন পিসিসি সভাপতি জানিয়েছেন, 24শে ফেব্রুয়ারি তুলসীবতী স্কুলে আদিবাসী কংগ্রেসের সম্মেলন হবে। পরে শহরে একটি র্যালি হবে। এরপর দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি তিন দফা দাবির ভিত্তিতে রাজ্যপালের মাধ্যমে প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদানে যুব এবং কিষানদের রাজভবন অভিযান হবে। সাংবাদিক সম্মেলনে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেছেন, বিজেপিকে হটাতে প্রদেশ কংগ্রেস ঐক্যবদ্ধ। প্রদেশ কংগ্রেসের বর্ধিত সভার সিদ্ধান্ত অনুসারে আগামী 24শে ফেব্রুয়ারি আগরতলায় আদিবাসী কংগ্রেসের এক সম্মেলন এবং র্যালি অনুষ্ঠিত হবে। রাজধানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে এই সম্মেলন হবে। সর্বভারতীয় আদিবাসী কংগ্রেসের ভাইস চেয়ারম্যান এই সম্মেলনে উপস্থিত থাকবেন। এআইসিসির সম্পাদক তথা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এরপর দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি তিন দফা দাবির ভিত্তিতে রাজ্যপালের মাধ্যমে প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদানের লক্ষ্যে রাজভবন অভিযান করবে কিষাণ কংগ্রেস এবং যুব কংগ্রেস। এই রাজভবন অভিযান ঐতিহাসিক রূপ নেবে। বুধবার কংগ্রেস ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি বিরজিৎ সিন্হা এই সংবাদ জানিয়েছেন।
আগামী 24 তারিখে প্রদেশ কংগ্রেসের বর্ধিত সভার সিদ্ধান্ত অনুপাতে আদিবাসী কংগ্রেসের র্যালি এবং একটা সম্মেলন হবে। ও সম্মেলন হবে তুলসীবতী স্কুলে এবং পরের দিন 25শে ফেব্রুয়ারি কৃষক এবং যুবকদের একটা মার্চ হবে, বিশাল র্যালি। রাজভবনে আমরা উদ্দেশ্যে যাব। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাজ্যপালের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। দাবিগুলো হচ্ছে কৃষকদের ত্রিপুরার সর্বপ্রকার ঋণ মকুব করতে হবে, যুবকদের স্বনির্ভরশীল প্রকল্পে যে লোনটা নিয়েছে 90% যুবক যুবতীরা টাকা দিতে পারছে না, ব্যাংকের দরজা বন্ধ হয়ে গেছে, তাদের ঋণ মকুব করতে হবে। ক্ষুদ্র ব্যবসায়ী যারা ত্রিপুরায় আছে, জিএসটি এবং নোটবন্দির ফলে দেউলিয়া হয়ে গেছে, তাদের সব ঋণ মকুব। মেইন তিনটা দাবি নিয়ে আমরা ঐতিহাসিক একটা রাজভবন অভিযান করব।
সাংবাদিক সম্মেলনে এআইসিসি সম্পাদক তথা প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেছেন, 24 এবং 25 ফেব্রুয়ারির কর্মসূচি সফল হবে। কৃষকদের পরিস্থিতি শুধু রাজ্যে নয়, গোটা দেশে খুব খারাপ। রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে ক্ষমতায় এসে কংগ্রেস কৃষকদের সব ঋণ মকুব করেছে। বিজেপি সরকারকে অনিল আম্বানির সরকার বলে অভিহিত করে মহারাজা বলেছেন, সবাই জানেন মোদী সরকার থেকে অনিল আম্বানি কিভাবে সাহায্য পাচ্ছেন আর গোটা দেশে আজ কৃষকদের পরিস্থিতি কি।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল নিয়েও সাংবাদিক সম্মেলনে সোচ্চার ছিলেন মহারাজা। তিনি জানিয়েছেন, কেন্দ্রের এবং রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস ঐক্যবদ্ধভাবেই এই সরকারের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
24 और 25 को जैसे हमारे प्रेसिडेंट ने कहा है कि यहाँ में आंदोलन होगा। 26 तारीख को राहुल गांधी जी खुद गुवाहाटी आ रहे हैं और उनका भी रैली गुवाहाटी में है। गिरिजीत बाबू, मैं, गोपाल बाबू, हम लोग सब वहां जा रहे हैं। ये जो किसान का रैली है, आपको दो चीज समझना चाहिए। आज किसान का स्थिति पूरे देश में बहुत ही खराब है। राजस्थान, मध्य प्रदेश और छत्तीसगढ़ में जब कांग्रेस का सरकार आया तो हमने कहा था कि 10 दिन के अंदर हम उनका जो लोन है वो माफ कर देंगे। हमने 10 दिन भी नहीं इंतजार किया, हमने पहले 2 दिन के अंदर ही कर्जा माफ कर दिया। लेकिन आज के समय ये जो सरकार है, बीजेपी की सरकार है, ये अनिल अंबानी की सरकार है। आज आपको मालूम भी होगा कि अनिल अंबानी को कंटेम्प्ट ऑफ कोर्ट में सुप्रीम कोर्ट ने बोला है कि 450 करोड़ जमा करे या फिर 3 महीना जेल में जाना हो। तो सबको मालूम है कि अनिल अंबानी जिसके पास पैसा भी नहीं है, उनको कैसा सुविधा मिल रहा है इस सरकार से। और जो किसान है त्रिपुरा में, पूरे इंडिया में, उनको उनका परिस्थिति आज क्या है। और भी बातें डिस्कशंस में होंगी, आने वाले लोकसभा में क्या होने वाला है। लोकसभा को छोड़ के भी हमारे जो इंटीरियर रीजन है, जैसे कि सिटीजनशिप अमेंडमेंट बिल जो नरेंद्र मोदी ने बैकडोर से कोशिश किया था कि लाने के लिए, लेकिन वो फेल हो चुका है। लेकिन अमित शाह ने फिर से अनाउंसमेंट असम में किया है कि वो अपने घोषणा पत्र में ये सिटीजनशिप अमेंडमेंट बिल लाएंगे और उनकी सरकार आने के बाद वो citizenship amendment bill pass करेंगे। कांग्रेस इसका विरोध करती है क्योंकि ये अनकॉन्स्टिट्यूशनल है और ये बात भी हम डिस्कस करेंगे कि कैसे हम गांव-गांव जाकर सबको समझाए कि ये जो बिल उन्होंने इलेक्शन के पहले लाया सिर्फ वोट बैंक के लिए है और समाज को डिवाइड करने के लिए। और तो हमारे प्रेसिडेंट साहब ने सब बोल दिया है, हम लोग सब एक हैं। त्रिपुरा कांग्रेस में आज गोपाल बाबू आ नहीं सके, लेकिन बिरजीत बाबू और हम सब लोग, गोपाल बाबू, सब लोग एक संग होकर ये सरकार के खिलाफ हम लोग आंदोलन का ऐलान कर रहे हैं। और ये ऐलान सिर्फ इलेक्शन के लिए नहीं, इलेक्शन के बाद भी रहेगा। जब तक सरकार बीजेपी की दिल्ली में और त्रिपुरा में है, हम उनका पॉलिसी और उनके खिलाफ विद्रोह करेंगे। Thank you.
এদিন পিসিসি সভাপতি জানিয়েছেন, কিষাণ যুব র্যালিতে সর্বভারতীয় কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান নানা পাটোলে উপস্থিত থাকবেন। এই ঐতিহাসিক র্যালির জন্য আগের দিন থেকে আগরতলায় জড়ো হতে শুরু করবেন। 25শে ফেব্রুয়ারি নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠ থেকে র্যালি শুরু হয়ে কংগ্রেস ভবন হয়ে রাজভবন অভিযানের দিকে এগোবে। Bureau report, Hallabol.